করতে হবে। বন্যায় দুর্গতদের জন্য অবিলম্বে কাজ
রোজগারের জায়গা, সমস্ত কিছু।
সিপিআইএম দিচ্ছে না। ক্ষতিপূরণ সরকারকে দিতে হবে। অবিলম্বে ভেঙে পড়া বাড়িঘর, রাস্তার ড্রেন পুনঃ সংস্কার করতে হবে। বিপ্লব নিয়ে তোলবাজি হচ্ছে, তা অবিলম্বে বন্ধ করতে সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে। জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণার দাবিতে সিপিআইএম লড়ছেই লড়বে। অবিলম্বে বন্যা ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ প্রদান করতে হবে। অবিলম্বে বন্যায় ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত পরিমাণ ক্ষতিপূরণের দাবিতে সিপিআইএম লড়ছে, লড়ছে, লড়বে। অবিলম্বে
গোমতী জেলা, সিপাহীজলা জেলা, পশ্চিম জেলা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার পাশাপাশি খোয়াই জেলা, ধলাই, ঊনকোটি এবং উত্তর জেলাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতিগ্রস্ত মানুষের জন্যে বন্যার বিপদের আশঙ্কা করে আমাদের সরকারি স্তরে বিভিন্ন দপ্তর আছে। ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় হলে পর সেই বিপর্যয় মোকাবেলা করার জন্যে সরকারি স্তরে অনেক দপ্তর আছে, কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্য সরকার এই প্রাকৃতিক বিপর্যয় থেকে মানুষকে রক্ষা করার জন্যে যে দপ্তরগুলো আছে, প্রচণ্ড বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে, এটা যেমন মানুষকে সতর্ক করেনি, সজাগ করেনি ত্রিপুরা সরকার, তার পাশাপাশি বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়াবার জন্য যে দপ্তরগুলো আছে, এই দপ্তরগুলোকে যথাযথভাবে প্রস্তুত করতে ত্রিপুরা সরকার উদ্যোগ গ্রহণ করেনি। এর ফলে আমরা লক্ষ্য করেছি, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই সমস্ত মানুষরা তারা দারুণভাবে বিপর্যস্ত যখন হয়েছেন, সরকারি সাহায্য, সরকার তাদের পাশে খুব বেশি দাঁড়াতে পারেনি। সাধারণ মানুষ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো, তারা মানুষের পাশে যদি স্বতঃপ্রণোদিতভাবে, স্বতঃস্ফূর্তভাবে না দাঁড়াতেন, তাহলে বন্যায় অনেক অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যেতেন। আপনারা শুনেছেন, গতকাল সিপিআইএম এর সদস্য সোনামুড়া মহকুমায় বন্যায় গলা জল পর্যন্ত নেমে মানুষদের সাহায্য করছিলেন। একের পর এক মানুষকে আস্তানায় পৌঁছে দেবার জন্যে, রিফিউজি ক্যাম্পে পৌঁছে দেবার জন্যে যখন সচেষ্ট ছিলেন, তখন বন্যার জলে এক বিষাক্ত পোকা তাকে কামড়ায় এবং এই বিষাক্ত পোকায় কামড় দেবার ফলে গত পরশুদিন সেই সিপিআইএম মেম্বার সোনামুড়া মহকুমায় তিনি মারা যান। তাহলে এভাবে মানুষের পাশে বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনগুলো দাঁড়িয়েছেন, সরকারের দিক থেকে উদ্যোগ আমরা লক্ষ্য করিনি। আর এখনো বন্যার জল নেমে গেলে পরও এখনো বহু ত্রাণ শিবিরে মানুষেরা আছেন, সেই মানুষদের রক্ষা এবং যারা বাড়িঘরে ফিরে গেছেন তাদেরকে বাঁচানোর জন্যে, তাদের বাড়িঘর তৈরি করে দেওয়ার জন্যে সরকারের দিক থেকে ব্যক্তিগতভাবে প্রতিটি বাড়িতে গিয়ে যোগাযোগ করা, তাদের পাশে দাঁড়ানোর জন্যে সরকারের কোনো হেলদোল আমরা দেখ